শুধু দর্শক শ্রোতা, আজকে আসছি সোনাপুর বাজারে রসুনের বাজার রেট নিয়ে। এ কত করে বলছে এটা?
7,000, 7,000।
7,000 বলছে। রসুনের দাম কি এখন একটু কম হচ্ছে নাকি?
কম হচ্ছে 500 টাকা কম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি নারুয়া।
কয় পাই লাগাইছিলেন রসুন?
ছয় ভাই।
কয় পাই?
ছয় ভাই।
এই বাড়ি বাম পাড়ি মারছে, ছয় পাই, ছয় পাই রসুন লাগাইছে। যাক, 7,000 টাকার দাম, রসুনটা খুব ভালো। হ্যাঁ,
কলাম তো ঘরে ঢালিয়ে থোক।
এই রসুনটাও আরো ভালো দেখতেছি। এটা কত করে যাচ্ছে চাচা?
এটা 9,000 টাকা মন যাইতেছে।
কয় পাই লাগাইছিলেন রসুন? লাগাইছিলেন কয় পাই?
লাগানি।
আপনি ব্যাপারী নাকি?
হ্যাঁ।
উনি ব্যাপারী, রসুন কিনে নিয়ে এসে বেচে। রসুনের বাজারে আপনার আমদানিও কম, রসুন বেশি নাই, আমদানি কম। এটা আছে কত করে এটা?
1.5 কেজি কিলো 25টা, 225।
হ্যাঁ, কিনলেন আপনি? কিনলেন কত কেজি? হ্যাঁ,
225।
ও রসুন কেনা বেচা এখনো চলতেছে।
রসুন মারতেছে নাকি?
এই ছিল আজকে রসুনের কালেকশন। রসুনের বাজারে আমদানি কম, অনেক কম, বাজারও কম। বাজারও 9,000 টাকা করে, সর্বোচ্চ আপনার 7,000 টাকা করে যাচ্ছে। আজকে আপনার খোলা রসুন। এটা কার? আপনার? কত করে?
বেসন কুয়া।
হ্যাঁ, বেসন এখনো বেসন মাংস লাগায়?
বেসন কুয়া। না, ওই যে খাওয়া হিসাবে চলে।
হ্যাঁ, কত করে বেচেছেন?
এই চলতেছে হলো 260টা বলতেছে।
260 টাকা কেজি। ও কি দর্শক শ্রোতা, এটা আছে আপনার 260 টাকা করে কেজি। এটা আছে বেসন যখন লাগাইছিল তখন বেঁচে গিয়েছিলো, সেইটা আছে আপনার এখন খাওয়ার জন্য এখন বিক্রি করছে।
বেসন কুয়া।
সবাইকে ধন্যবাদ পোলাপন টিভির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।